আপনি হয়তো ভাবতেছেন এখানে কোনো বিয়ের অনুষ্ঠান হইতেছে, মোটেও না, এখানে টিকটকারদের আমন্ত্রণ করা হচ্ছে।
জানি।
সমাজে টিকটকারদের এত মূল্যায়ন, একটা মুরব্বীর এত মূল্যায়ন করে না। এই সম্মান থেকে বঞ্চিত হওয়ার ফলে কিছু মুরব্বীরা এখন টিকটকে নেমে পড়ছে। কি বিশ্বাস হয় না? এ লাগা সেভেন্টি সিক্স। এই এই মুরব্বী, আপনি এই বয়সে জুয়ান একটা ইঞ্জিন চালাতে পারবেন?
পারবো না।
মুরব্বী ইঞ্জিন চালাইতে পারুক আর না পারুক, মুরব্বীর নাম কিন্তু আসলেই ফারুক। মুরব্বীরা এদিকে সম্মান নিতে ব্যস্ত, কিন্তু সাপোর্ট গ্রুপের সম্মান কিন্তু থামছেই না, দিন দিন বেড়ে চলেছে।
হারুন ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের সভাপতি
এ টিকটকারদের আবার সভাপতিও আছে।
রফিক ভাই এবং সুমন ভাই।
ওরে বাবা, এই মুরব্বী কি ভোটে দাঁড়াইছে নাকি? টিকটক কইরা এমপির মতো ভাবলাই। এই মুরব্বী কি নিজেকে কি টিকটক এমপি ভাবেন?
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে।
ও না না, না, সবটা প্রধান অতিথি থাকলে টিকটকারদের প্রধান অতিথি থাকবে না কেন? এই মুরব্বী হচ্ছে টিকটকারদের প্রধান অতিথি। প্রধান অতিথি তো দেখলেন, প্রধান অতিথির একটু নাচ দেখবেন না?
তুই রূপসী আর যে ভালোবাসি।
বুড়া কাকুর বুড়া মনটা একটু জোয়ান হতে চায়, কিন্তু এদিকে জোয়ানেরা কি করতেছে চলুন দেখে। এ জাগা মতো হাত দিছে। ধর এলা ভিডিও করার চেয়ে টিকটক ভিডিও করাতে ভালো ছিল। টিকটকাররা টিকটক করতে করতে তাদের লিমিট হারানোর পর টিকটকাররা এখন দুধ দিচ্ছে।
আচ্ছা,
আশা করা যায় দুই হাজার ত্রিশ সাল আস্তে আস্তে বাঙালিরা দুধে ভাতে বাঙালি হয়ে।
তাও সত্য।
আসলে এদের টিকটক ভিডিও করতে আকৃষ্ট করে কিছু গোবর মার্কা টিকটকাররা। কিছু সাধারণ লোভে পড়ে ছোট থেকে বড় পর্যন্ত সবাই টিকটকে নেমে পড়ছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো আজকে এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
शाबाश बेटा, बहुत बढ़िया।